আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঞ্জেগাঞ্জ ধারাবাহিক ক্লাসের আজকের দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথম ক্লাসে আমরা পাঞ্জেগাঞ্জ কিতাব নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আমরা দেখেছি লেখকের জীবনী, প্রাসঙ্গিক আলোচনা, কিতাব সম্পর্কে ধারণা, নামকরণের কারণ এবং কিতাবের অর্থ কি। আর আজকে আমরা এরপর থেকে আলোচনা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর দেখেন সংক্ষিপ্ত একটি খুতবা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহি আলা মা খালাকাল ইনসান ওয়া আনতাকা লাহুল লিসান বিকালিমাতিন মুখতালিফাতিন মিন লুগাতিন মুখতালিফাতিন লিয়ুআব্বিরা বিহা আম্মা ফিস সুদুর মিনাল হাজাতি ফি মাজাজিল উমুর ওয়াল আদাত ওয়াসসালাতু আলা রাসূলিহি মুহাম্মাদিন সাইয়্যিদিল বাশারিল মাখসুস বিতিবিন নাশর ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া দুআইল আনাম ওয়া হুদাতিল ইসলাম। এই হচ্ছে আমাদের খুতবা, আর নিচে এর বাংলা অর্থ দেওয়া হয়েছে। যেহেতু খুতবা থেকে আমাদের কোনো প্রশ্ন সাধারণত আসে না, অন্যান্য কিতাবে যেইভাবে এসে থাকে, তাই আমরা খুতবা নিয়ে আর বিস্তারিত আলোচনা করতেছি না। আপনারা চাইলে এইখান থেকে অর্থ দেখে নিতে পারেন। তারপর দেখেন আমরা এইখানে কিন্তু একটি উল্লেখ্য যে বলে একটু বিষয় আলোচনা করা হয়েছে, যা আমরা গত ভিডিওতে আলোচনা করেছি, তারপরও একবার দেখে নেই। দেখেন এই কিতাবের বিভিন্ন অধ্যায় ও পরিচ্ছেদে আরবি শব্দের রূপান্তর সম্পর্কে আলোচনা করা হয়েছে। কিতাবটিতে সর্বমোট পাঁচটি অধ্যায় রয়েছে এবং প্রতিটি অধ্যায়ে পাঁচটি করে পরিচ্ছেদ রয়েছে। আর প্রয়োজন ও গুরুত্ব অনুসারে প্রত্যেকটি অধ্যায় ও পরিচ্ছেদ যেন এক একটি ধনাগার, তাই এই কিতাবটির নাম পাঞ্জেগাঞ্জ বা পাঁচ ধনাগার রাখা হয়েছে। দেখেন পাঞ্চ অর্থ হচ্ছে পাঁচ আর গঞ্জ অর্থ হচ্ছে ধনাগার, যার বাংলা অর্থ হচ্ছে পাঁচটি ধনাগার। এই কিতাবের মধ্যে সর্বমোট অধ্যায় রয়েছে পাঁচটি এবং প্রতিটি অধ্যায়ের মধ্যে পাঁচটি করে ফসল রয়েছে। আর এই প্রত্যেকটি ফসলই যেন গুরুত্ব সহকারে বা গুরুত্বর দিক দেখে এক একটি ধনাগার, এই কারণেই তাকে পাঁচ ধনাগার বা পাঞ্জেগাঞ্জ নামে নামকরণ করা হয়েছে। এখন আমরা এই পাঁচটি অধ্যায় থেকে প্রথম অধ্যায় দেখি। প্রথম অধ্যায় আল বাবুল আউয়ালু। দেখেন এ অধ্যায়ে ফেইল এবং ইসিম সমূহের রূপান্তর সম্পর্কে আলোচনা করা হয়েছে। এ অধ্যায়ে পাঁচটি ফসল রয়েছে। তাহলে প্রথম অধ্যায়ের মধ্যে কি নিয়ে আলোচনা করা হয়েছে? ফেইল এবং ইসিমের রূপান্তর নিয়ে, কিভাবে ইসিম রূপান্তর হয়, কিভাবে ফেইল রূপান্তর হয়, আর তাকে সাজানো হয়েছে পাঁচটি ফসল দিয়ে। প্রথম ফসল দেখেন আল ফসলুল আউয়ালু। এই পরিচ্ছেদে মাজি তথা অতীতকালীন ক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপর আল ফসলুস সানি, এই পরিচ্ছেদে মুস্তাকবিল বা ভবিষ্যৎকালীন ক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। তৃতীয় ফসল আল ফসলুস সালিস, এই পরিচ্ছেদে আমর তথা আদেশসূচক ক্রিয়া এবং নাহি বা নিষেধসূচক ক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপর আল ফাসলুর রাবিউ, চতুর্থ পরিচ্ছেদ, এই পরিচ্ছেদে ইসমে ফাইল বা কর্তৃবাচক বিশেষ্য এবং ইসমে মাফুল বা কর্মবাচক বিশেষ্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। পরিশেষে আল ফাসলুল খামিস, পঞ্চম পরিচ্ছেদ, এই পরিচ্ছেদে খাসিয়াতুল আবওয়াব বা বাবসমূহের বৈশিষ্ট্য এবং সেগুলোর সাথে সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে।
আমরা দেখলাম পাঁচটি ফসলের কোনটিতে কি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তারপর দেখেন উল্লেখ্য যে এই অধ্যায়ের পাঁচটি পরিচ্ছেদের বিষয়বস্তু পাঞ্জেগাঞ্জ গ্রন্থকারের আল ফাতিহাতুল মাসাদির নামক কিতাবের প্রথম অধ্যায়ে আলোচনা করা হয়েছে। তাই কিতাবটি অধিক দীর্ঘ হয়ে যাওয়ার আশঙ্কায় এইখানে উহার আলোচনা পরিত্যাগ করা হয়েছে। এইখানে বলা হয়েছে যে এই পাঁচটি যেই বিষয়গুলা বলা হয়েছে, পাঁচটি পরিচ্ছেদ, এইগুলা নিয়ে লেখকের আরেকটি কিতাব আল ফাতিহাতুল মাসাদিরের মধ্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যেহেতু তিনি নিজেই অন্য একটি কিতাবের মধ্যে অর্থাৎ ফাতিহাতুল মাসাদিরের মধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন, তাই আর তার দ্বিতীয় কিতাব পাঞ্জেগঞ্জের মধ্যে এই আলোচনাগুলো আনেন নাই, যাতে কিতাবগুলো বড় না হয় বা সেম বিষয় যাতে রিপিট না হয়। আর এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের চ্যানেলের বিভিন্ন কিতাবে ধারাবাহিক ভিডিও রয়েছে। আমাদের চ্যানেলে মিজানুস সরফ মুন সাহেব কিতাবটি রয়েছে, যার মধ্যে এই প্রত্যেকটি বিষয় বিস্তারিত আলোচনা করা হয়েছে। তারপর ইলমুস সরফ রয়েছে, এসো সরফ শিখি রয়েছে, বা আরবি দ্বিতীয় পত্র সরফ অংশ রয়েছে, যার মধ্যে এই বিষয়গুলোর আলোচনা রয়েছে। তাহলে আপনারা চাইলে ওই কিতাবগুলো বা যে কোনো একটা কিতাবের ভিডিওগুলো দেখে এই প্রত্যেকটি বিষয় শিখে নিতে পারবেন। আর এরপরে দেখেন আলবাবুস সানি দ্বিতীয় অধ্যায়, তার মধ্যেও ফসল রয়েছে কিন্তু পাঁচটি। আমরা আগামী ক্লাসে আলবাবুস সানি দ্বিতীয় অধ্যায়ের প্রথম ফসল নিয়ে আলোচনা করব এবং ধারাবাহিকভাবে প্রত্যেকটি ফসলই শেষ করব। আগামী ক্লাসের আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।